হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার একটু সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই, তবে আমার ছোট ভাই ভিডিও দিয়েছিল। তো আজকে আর একটা কিছু কথা তথ্য নিয়ে আসলাম, যেটা আপনাদেরকে জানানোর বিষয় দরকার। তো আপনারা অনেকে 2025-এ যারা কলিংয়ে নতুন মালয়েশিয়া আসতে চাইছিলেন, তারা অনেকে মনে করেন কি যে একটা মেডিকেল ডেট দিছিল, এই মেডিকেলের ডেটের পরেও অনেকে মেডিকেল করছেন। তারা অনেকে বলছেন যে ভাইয়া আমরা কি ডেট ছাড়া এখন এই যে মেডিকেল করছি, এখন কি আমরা ভিসা হলে যাইতে পারবো এই সময়ের ভিতরে নাকি? তো তখন তো কিছু বলা গেছিল না, তখন তো ই হয় নাই, ঠিক আছে। তো আমি এখন বলতেছি, এখন আবার 2 মাস ডেট বাড়াইছে, ঠিক আছে। আপনারা এখন ভিসা হলে ইনশাল্লাহ আপনারা মালয়েশিয়া আসতে পারবেন। আর ইমিগ্রেশন নিয়ে কিছু কথা বলবো এয়ারপোর্ট থেকে বার হওয়ার জন্য, কারণ আপনারা নতুন লোক তো সেই কারণে। তো মনে করেন কি যে আপনারা আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে।
আলী বাবার এই বান্ডির মধ্যে শুয়ে রয়েছে, এই যে।
আর আমি যতদূর জানি যে মালয়েশিয়ার একটা ফ্লাইট এসেছে, ঠিক আছে, নতুন লোকজন আসছে, তারপরেও ফ্লাইট হইতেছে মনে হয়, ঠিক আছে।
এই দেখেন।
আর যার যার ভিসা পাইছেন কিংবা ভিসা আসছে একটু কমেন্ট করে জানাইন আমাকে, ঠিক আছে, যে ভাই আমারটা পেয়েছি, ঠিক আছে। তো মনে করেন কি যে এখন বর্তমান মালয়েশিয়া খুব কারাক্কার চলতেছে ইমিগ্রেশন নিয়ে, কারণ কি অবৈধ লোক প্রচুর এখন অন্য অন্য জায়গায় কাজ করে না, শুধু পাম বাগানে এসে ঢুকতেছে, অন্য অন্য জায়গাতে লোকজন ধরতেছে, এই জন্য পাম বাগানে এসে ঢুকতেছে। সেই কারণে মনে করেন খুব সমস্যা। আপনারা এয়ারপোর্ট থেকে যখন আসবেন একটু দেখে শুনে আসবেন, আর যারা পুরাতন লোক তাদেরকে দিয়ে কথা বলাবেন, আর না হলে যে ইংলিশ জানে তাদেরকে দিয়ে কথা বলেন, কি ঠিক আছে। আপনাকে কিছু বললে তাদেরকে বলবেন ভাই কি বলে একটু শুনেন, ঠিক আছে, এভাবে বলবেন, ঠিক আছে। না হলে খুব সমস্যা হতে পারে, এই জন্য ইমিগ্রেশনটা দেখে শুনে আসবেন। এরপরে নেক্সট ভিডিও আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।